আমরা রবি ভাই একটু আমরা একটা যে কোনো একটা গান, আমরা পুরোনো গান, যেমন খুব বেশি মনে পড়ে তোমাকে, আমাদের ফেভারিট গান, বা এই টাইপের কিছু গান আছে রবি ভাই অনেক আগে সবাই জান, সেরা গান কিছু আছে, আমরা একটু তার কণ্ঠে শুনবো এবং জানবো তার সম্পর্কে।
আসসালামু আলাইকুম। মনির অপূর্ব, ও আমার ছোট ভাই। অ্যাওয়ার্ড কিন্তু নিতে ইদানিং আমি চাই না, কারণ কিছু কিছু ভালোবাসার মানুষরা যখন ডাকেন অ্যাটেন্ড করতেই হয়। তো আমি চলে যাবো, কারণ আমার আজকে ইত্যাদিতে আমার একটা গান দেখাবে, আপনারা পরে ইউটিউবে দেখে নেবেন। চর ভোলা চর ফ্যাশনে গানটা করেছি, ইমরান মাহমুদুলের সুরে আমি রাখি গিয়েছি। গানটা আপনাদের ভালো লাগবে। তো আমাকে না বলে তোমাকে ভালোবাসে মন। তালি চাই একসঙ্গে। তুম তানাক দাম তুম তানাক দাম তুম তানাক দাম। আমাকে না বলে তোমাকে ভালোবাসে মন। ও হো হো, ও হো হো। Thank you.
ধন্যবাদ রবি চৌধুরী ভাইকে ধন্যবাদ। আমরা এখন শিরিন শিলা দম্পতি, আমরা দুজনকে সংবর্ধিত করব। আমার মেয়ের ভাই আর ছোট বোন অ্যাওয়ার্ডটা দিয়ে যাবে। তা আমরা শিরিন শিলাকে অ্যাওয়ার্ড দিব, যেহেতু রবি ভাইকে শিরিন শিলা দিয়েছে, এবার রবি ভাইকে রবি ভাই দিবে শিরিন শিলা এবং তার হাজবেন্ডকে, মানে আমার বোন জামাইকে।
এদিকে এদিকে একটু, এই ক্যামেরায়।
এদিকে, এদিকে, এদিকে।
হ্যাঁ, আমরা শিরিন শিলার দুটি মন্তব্য শুনবো আসলে দিয়ামণি কমিউনিকেশন সম্পর্কে, যেহেতু আমার ছোট বোন, ও আমাদের সম্পর্কে কিছু বলবে, আমাদের দিয়ামণি সম্পর্কে কিছু বলবে।
সবাইকে আসসালামু আলাইকুম।
হয়েছে, আমাদের আরেকটি প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামবারও ভাইয়া আমাকে দিয়ামণি কমিউনিকেশন অ্যাওয়ার্ডের জন্য বলেছিল, কিন্তু তখন আমি শুটিংয়ে ছিলাম, তো শুটিংয়ের ব্যস্ততার জন্য আমি আসতে পারিনি। কিন্তু ভাইয়া এত ভালো মানুষ, উনি একদম বাসায় চলে গিয়েছে আমাকে অ্যাওয়ার্ডটা পৌঁছে দেওয়ার জন্য। আমি এতটাই মানে নিজেকে ধন্য মনে করছি ভাইয়ার ভালোবাসা, শ্রদ্ধা, উনি সবসময় আমাকে ছোট বোনের মতো অনেক স্নেহ করে। আর thank you so much ভাইয়া আপনাকে যে আজকে আপনি আমাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে ইনভাইট করেছেন। সেই সাথে এই প্রথম উনি আমার হাজবেন্ডকেও বলেছে যে আমি সেই সাথে তোমার হাজবেন্ডকেও অ্যাওয়ার্ড দিতে চাই। তো সাজিন সচরাচর আমার সাথে কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যেতে চায় না, আমি জোর করে ওকে নিয়ে আসি। তো ভাইয়া বললো আমি আমার দুলাভাইকেও অ্যাওয়ার্ড দিব, অবশ্যই দুলাভাইকে আসতেই হবে। So thank you so much. আজকে ভাইয়ার জন্য আমরা দুইজন আজকে স্টেজে একসাথে হতে পেরেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন আমি দুলাভাইকে অ্যাওয়ার্ড দিতে, আমরা দুলাভাইয়ের অ্যাওয়ার্ডটা আমরা রবি ভাইয়ের হাত থেকে দিই। দুলাভাইকে এদিকে আসতে হবে তো, দুলাভাই এখানে আসতে হবে। আমরা দুলাভাইয়ের অনুরোধটা শুনি। আমি দিশামণিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দিশামণি, দিশামণি।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে দিয়ামণি কমিউনিকেশন স্টার অ্যাওয়ার্ড 2025। আসলে আমি সচরাচর স্টেজে ওভাবে কথা বলিও না। Thank you ভাইয়াকে, তো ভাইয়া জোরাজুরি করার জন্য আমি আসা। আর ধন্যবাদ এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। আসলে একসাথে হাজব্যান্ড ওয়াইফ দুজন অ্যাওয়ার্ড পেলে আর অনুভূতি অন্যরকমই লাগে। আর যেহেতু আমাদের পাশে আমার ছোটবেলার অনেক ফেভারিট শিল্পী রবি ভাই আছে, তো ওনার থেকে অ্যাওয়ার্ড তো এটা তো আসলে অন্যরকম মুহূর্ত। Thank you. আর দিয়ামণি ভবিষ্যৎ শুভকামনা আরো হলো, এরকম অ্যাওয়ার্ড প্রোগ্রাম আরো করুক, তার জন্য অনেক অনেক শুভকামনা ভাইয়াকে। Thank you সবাই।
Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। দিশামণি কি মঞ্চে আছো? দিশামণি, দিশামণিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দিশামণি, দিশামণি কোথায়? দিশামণি, হ্যাঁ, দিশামণি কোথায়? হ্যাঁ, দিশামণিকে মঞ্চে আসার, দিশামণির অ্যাওয়ার্ডটা দাও। এই যে আমাদের ছোট্ট দিশামণি, যে দিশামণি আমার দিয়ামণি মাল্টিমিডিয়া প্রোগ্রামে ফ্যাশন শো করেছিল আমার 13 বছর পূর্তি উপলক্ষে। ও আমার মেয়ের মতোই দেখতে, যার কারণে আমি মেয়ে ডাকি। এখন সেম আমার দিয়ার মতো। আর অনেকেই জানেন যে আমার দিয়াটা বেঁচে নেই, অসুস্থতার কারণে আপনাদের ছেড়ে চলে গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন, আমার দিয়া যেন সবসময় আল্লাহ বেহেশত নসিব করেন দিয়াকে, দিয়ার জন্য সবাই দোয়া করবেন। দিশা এবং দিয়া, মানে দিশা এবং দিয়া বান্ধবী ছিল, এটা আসলে সবচেয়ে বড় ব্যাপার আমার কাছে। আমি ওকে মেয়ে মনে করি, কারণ ও তো আমার মেয়ের সাথে মেয়ের মতো, একেবারে সেম। ওর আর ওর চেহারার কোনো ডিফারেন্স নাই। আমি খুব খুশি হয়েছি যে দিশাকেও পেয়েছি। দিশার অ্যাওয়ার্ডটা দাও, আমরা দিশার অ্যাওয়ার্ডটা দিয়ে দিই। আমার এই অ্যাওয়ার্ডটা আমার বোন এবং রবি ভাইয়ের হাত থেকে দিতে চাই আমি। ধন্যবাদ।
এখন আপনার আসুন দেখি ইন্টারভিউ হচ্ছে, আসুন।
আমাকে তৈরি করেছে, এটাই বলবো।
আচ্ছা, তোমার এই মিডিয়ার আসার পিছনে অবদানটা কার?
আমার মিডিয়া আসার পিছনে অবদান বলতে হচ্ছে আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল, কিন্তু ফ্যামিলির কারণে দেখা যায় যে আমি আসলে মিডিয়াতে ইনভলভ হইনি। আর এখন হচ্ছে গিয়ে যখন দেখলাম যে আসলে আমরা নারীরা চাইলে সব কিছুই করতে পারি, আমরা নারীরা অনেক কিছুই করি, ঘরে বসে কাজ করছি, বাহিরে করছি, তো সেই সেক্টর থেকে আমি আসলে একটু একটু করে ফ্যামিলির সাপোর্টেই এখন মিডিয়াতে আছি।